হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের আইনি টপিক হচ্ছে পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইন। তো এই পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইনে কিভাবে মামলা করা যায়, মামলা মানে কিভাবে নিষ্পত্তি হয়, এই বিষয়গুলি খুঁটিনাটি বিষয় আজকে জানবো। তো স্পেশালি নারীরা দুইটা সুনির্দিষ্ট আইনে মামলা করতে পারে, যেখানে আসলে পুরুষদের যে মামলায় বা যে আইনে কোনো মামলা করার সুযোগ নেই। তো প্রথমত একটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তিন সংশোধনী দুই হাজার বিশ এবং পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইন, এটা দুই হাজার দশ সালের একটি আইন। এই দুইটা আইনে পুরুষদের মামলা করার কোনো সুযোগ নেই। এই দুইটা আইনে সুনির্দিষ্টভাবে মহিলারাই কিন্তু বা যারা উইমেন রয়েছেন তারা মামলা করতে পারে, পাশাপাশি বাচ্চাদের পক্ষ নিয়ে তাদের গার্ডিয়ান মামলা করতে পারে। এখন বিষয় হচ্ছে যে আপনাদের আরেকটা বিষয় বলার সুযোগ থাকতে পারে যে আসলে যৌতুক দাবির মামলাও তো মহিলারা করে। আসলে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো, এই আইনে কিন্তু স্বামী এবং স্ত্রী তারা চাইলে দুজনেই একে অপরের বিরুদ্ধে মামলা করতে পারে। অর্থাৎ যৌতুক নিরোধ আইনের তিন ধারায় বলা হয়েছে যদি বিবাহের কোনো এক পক্ষ অপর পক্ষের নিকট যৌতুক দাবি করে তাহলে কিন্তু তার বিরুদ্ধে মামলা করা যাবে। অর্থাৎ এখানে যদি স্বামী তার স্ত্রীর বা স্ত্রীর পরিবারের নিকট যৌতুক দাবি করে তাহলে স্বামীর বিরুদ্ধে মামলা করা যাবে। পাশাপাশি স্ত্রী যদি স্বামীর নিকটে যৌতুক দাবি করে বা স্বামীর পরিবারের নিকটে যৌতুক দাবি করে তাহলে কিন্তু তার বিরুদ্ধেও এই যৌতুক আইনে মামলা দায়ের করা যাবে। আর সুতরাং এই যৌতুক নিরোধ আইনে কিন্তু স্বামী চাইলে স্ত্রীর বিরুদ্ধে মামলা করতে পারে, স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। বাট নারী ও শিশু নির্যাতন দমন আইন এবং পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইন, এই দুইটি আইনে পুরুষদের মামলা করার কোনো সুযোগ নেই। তো আজকে আমাদের যে প্রতিপাদ্য বিষয় বা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইন। পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইনের প্রতিপাদ্য বিষয় হলো এখানে শুধুমাত্র স্ত্রী না, একটা পরিবারের যে কোনো মহিলা সদস্য যদি অন্য পরিবারেরই অন্য কোনো সদস্যের মাধ্যমে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, যৌন নির্যাতন অথবা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়, সেক্ষেত্রে কিন্তু সেই মহিলা চাইলে সেই পরিবারের পুরুষ সদস্যের বিরুদ্ধে এই আইনে মামলা দায়ের করতে পারে। অর্থাৎ পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইনে মামলা দায়ের করা যেতে পারে। পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইনে মামলা দায়ের করে বাদিনী অর্থাৎ সেই মহিলা সুরক্ষার আদেশ চাইতে পারে যে তা সে যাতে কোনোভাবেই ওই ফ্যামিলিতে হেনস্থার শিকার না হন, সেটা শারীরিক হোক, মানসিক হোক, যৌন নির্যাতন হোক অথবা আর্থিক ক্ষতি হোক, যেটাই হোক না কেন, কোনোভাবেই যাতে এই ক্ষতিগুলো তারা না হয়।
দ্বিতীয়ত, সে পৃথক বসবাসের আদেশ আদালতের নিকটে চাইতে পারে, ক্ষতিপূরণ আদালতের কাছে চাইতে পারে, ভরণ পোষণ দাবি করতে পারে। এছাড়াও আদালতের কাছে অন্তর্বর্তীকালীন আদেশও কিন্তু চাইতে পারে। অন্তর্বর্তীকালীন আদেশটা কি? একটা মামলার জাজমেন্ট হতে হয়তো সময় লাগতে পারে, এখন উনি মামলাটা দায়ের করেই আদালতের কাছে একটা অন্তর্বর্তীকালীন আদেশ চাইতে পারে যে আমার এটা দ্রুত এই কাজটা করা হোক, তা না হলে আমার ক্ষতি হয়ে যাবে। এবং আদালত যদি সেই আদেশটা মঞ্জুর করে তাহলে কিন্তু খুব দ্রুত আদালত থেকে নোটিশটা জারি করানো হবে। এখন বিষয় হচ্ছে এই মামলাটা কোথায় করতে হয়? পারিবারিক সহিংসতা ও সুরক্ষা আইনে যে মামলাটি আপনাকে করতে হবে সেটা কিন্তু চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের অধীনস্থ কোর্টে, অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে। মামলাটি দায়ের করার পরে যদি অন্তর্বর্তীকালীন কোনো আদেশের প্রয়োজন হয় বা বাদীর প্রেক্ষিতে আদালত যদি মনে করেন, তাহলে অন্তর্বর্তীকালীন আদেশের জন্য দ্রুত নোটিশ জারি করতে পারেন। এই নোটিশটা যখন জারি হয়ে যাবে, বিবাদী পক্ষের করণীয় কি, অর্থাৎ আসামি পক্ষ যে থাকবে এই মামলায় তাদের করণীয় কি? তাদের করণীয় হচ্ছে জবাব দাখিল করা। এই জবাবটা যখন আদালতের কাছে প্রেরণ করা হবে, বাদীর আর্জির উপরে ভিত্তি করে ওনার বক্তব্য সঠিক নয় মর্মে যখন বিবাদী পক্ষ অর্থাৎ আসামি পক্ষ জবাব দাখিল করবেন, এই জবাবটা শুনানিটাই হল এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেজ। অর্থাৎ এই জবাবটা এবং সেই মামলার আর্জি, এই জবাবটা যখন শুনানি হবে, আদালত দুই পক্ষের উপস্থিতিতে এই জবাবটা শুনবেন, জবাবের বক্তব্য শুনবেন, আসামি পক্ষের বক্তব্য শুনবেন, পাশাপাশি বাদী পক্ষের বক্তব্য শুনবেন, দুই পক্ষের উপস্থাপিত প্রমাণ এবং ডকুমেন্ট পাশাপাশি বক্তব্য শুনে আদালত যদি মনে করেন যে বাদীর আর্জিতে আনিত অভিযোগগুলো সত্য, তাহলে আদালত যে কোনো ধরনের আদেশ প্রদান করতে পারেন, সেটা কিন্তু আসামির এগেনস্টে। আর আসামি পক্ষ এবং বাদী পক্ষের উপস্থাপিত বক্তব্য এবং ডকুমেন্টগুলো পর্যালোচনা করে যদি মনে হয় যে বাদীর আনিত অভিযোগটি সঠিক নয়, তাহলে কিন্তু আদালত ওরকম কোনো আদেশ প্রদান করবেন না, আদালত মামলাটি খারিজ করে দিতে পারেন, পাশাপাশি আদালত আসামিদেরকে অব্যাহতি দিয়ে দিতে পারেন। আর যদি মনে হয় যে আদালত এই মামলাটি ট্রায়াল পর্যন্ত নিতে চান, তাহলে কিন্তু আদালত এই শুনানির পরবর্তী স্টেজে মামলাটি সাক্ষ্য এবং বিচারের জন্য কিন্তু গ্রহণ করতে পারেন। তবে এই মামলাগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে জবাব দাখিলের পরেই কিন্তু একটা চূড়ান্ত আদেশ আদালত প্রদান করে থাকেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। পারিবারিক সুরক্ষা সহিংসতা আইনে যদি কেউ চান শর্ট টাইমে, যদি মনে করেন যে না আমি স্বামীর সংসার করব, বাট স্বামীকে একটু খুব স্বল্প সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে চাই, তাহলে আমি মনে করি যে যদি আপনার স্বামী এ ধরনের অত্যাচার করে থাকেন, তাহলে যৌতুক আইনে বা নারী নির্যাতন এই মামলাগুলো অনেক লেন্দি হয়, সেক্ষেত্রে আপনি চাইলে এই আইনি মামলাটা দায়ের করতে পারেন যদি সংসার করার মন মানসিকতা থাকে। তো এনিওয়েজ, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।